একটি বোতলে বন্দি রঙিন পানীয় বাইরে থেকে যতটা মিষ্টি আর ঠান্ডা, ভেতরে ততটাই বিষাক্ত। Soft Drinks বা কোমল পানীয় আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কখনো রেস্টুরেন্টে, কখনো বাসায় অতিথি এলে, কখনো আবার ক্লান্তি দূর করতে। কিন্তু আপনি কি জানেন এই Soft Drinks ধীরে ধীরে আমাদের শরীরকে ধ্বংস করছে? আজকের ভিডিওতে আমরা জানবো কেন Soft Drinks এতটা ক্ষতিকর, কোন দেশে এটা নিষিদ্ধ, সফট ড্রিঙ্কসে কতটা চিনি থাকে, আর সফট ড্রিঙ্কসের ভেতরে লুকিয়ে থাকা আরও কোন কোন বিষাক্ত উপাদান আমাদের শরীর ধ্বংস করছে। আপনি যদি Samira Shahin Raisa চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। আপনি কি জানেন দুনিয়াতে এমন কিছু দেশ আছে যেখানে Soft Drinks একেবারে নিষিদ্ধ? উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে সব ধরনের সফট ড্রিঙ্কসের প্রবেশ নিষেধ। সরকারি নিষেধাজ্ঞার কারণে এসব কোমল পানীয় আমদানি বা বিক্রি নিষিদ্ধ। একইভাবে কিউবায় দীর্ঘদিন ধরে কোকা কোলা নিষিদ্ধ ছিল। এছাড়া মেক্সিকো, হাঙ্গেরি, সৌদি আরবিয়া সহ অনেক দেশে সফট ড্রিঙ্কসের ওপর সুগার ট্যাক্স আরোপ করা হয়েছে, কারণ এটা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বলেছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিনের অতিরিক্ত চিনি বা অ্যাডেড সুগার গ্রহণ তার মোট ক্যালোরির 5% থেকে 10%-এর বেশি হওয়া উচিত নয়। মানে পুরুষের জন্য সর্বোচ্চ 36 গ্রাম বা 9 চা চামচ, নারীদের জন্য সর্বোচ্চ 25 গ্রাম বা 6 চা চামচ অতিরিক্ত চিনি গ্রহণযোগ্য। এতটুকুই আমাদের শরীরের জন্য যথেষ্ট। কিন্তু জানেন কি, একটি 330 মিলিলিটার কোক বা পেপসির ক্যানে প্রায় 39 গ্রাম চিনি থাকে, যা প্রায় 10 চা চামচ। যদি আপনি দিনে 2 ক্যান কোমল পানীয় খান তাহলে আপনার শরীরে ঢুকছে 78 গ্রাম বা প্রায় 20 চা চামচ চিনি, এবং সেটাও শুধুমাত্র কোমল পানীয় থেকে। এই অতিরিক্ত চিনি শুধু ওজনই বাড়ায় না, এটি ধীরে ধীরে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও লিভারের জটিলতার কারণ হয়ে দাঁড়ায়। গবেষণায় দেখা গিয়েছে চিনি কোকেনের মতোই ব্রেইনের ডোপামিন নিঃসরণ ঘটায়, যা আমাদের মস্তিষ্কে আনন্দের অনুভূতি তৈরি করে। এক গবেষণায় ইঁদুরদের দেওয়া হয়েছিল চিনি এবং কোকেন, এবং দেখা গেছে ইঁদুররা অনেক সময় কোকেনের চেয়ে চিনিকেই বেশি বেছে নিয়েছে। এই আনন্দদায়ক অনুভূতি ধীরে ধীরে চিনির প্রতি আসক্তি তৈরি করে। একবার আসক্ত হয়ে গেলে মস্তিষ্ক আরও বেশি চিনি চায়, এক ধরনের লুপ তৈরি হয়। এর ফলে আপনি আরও বেশি খেতে থাকেন, শরীরে চর্বি জমে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় এবং ধীরে ধীরে টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি বাড়ে। আর সমস্যা হলো এই লুপ থেকে নিজেকে বের করে আনা সহজ নয়। সফট ড্রিঙ্কসে শুধু চিনি নয়, আরও কিছু ক্ষতিকর উপাদান থাকে যা দীর্ঘমেয়াদে আমাদের শরীরের জন্য মারাত্মক হতে পারে, যেমন ফসফরিক অ্যাসিড। এই অ্যাসিড হাড় থেকে ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়, ফলে হাড় দুর্বল হয়, দাঁতের ক্ষয় হয় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে।
ক্যাফেইন। অনেক সফট ড্রিঙ্কসে ক্যাফেইন থাকে, যা ঘুমের সমস্যা, হৃদস্পন্দন বাড়ানো, উচ্চ রক্তচাপ এবং আসক্তি তৈরি করতে পারে। কার্বনেটেড পানি। গ্যাসযুক্ত এই পানীয় পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে গ্যাস্ট্রিক, পেটে ব্যথা ও অ্যাসিড রিফ্লেক্স হতে পারে। রং ও কেমিক্যাল উপাদান। বিভিন্ন Soft Drinks, বিশেষ করে গাঢ় রঙের যেমন কোলা ধরনের পানীয়তে থাকে 4-MEI নামের একটি রাসায়নিক, যা কৃত্রিম রং তৈরির সময় তৈরি হয়। গবেষণায় এটি ক্যান্সার সৃষ্টির সম্ভাব্য উপাদান কার্সিনোজেন হিসেবে চিহ্নিত হয়েছে। তাই আপনি যখনই Soft Drinks পান করেন, শুধু চিনি নয়, আপনি পান করছেন ক্ষতিকর অ্যাসিড, ক্যাফেইন, রাসায়নিক ও কৃত্রিম রং, যা শরীরের জন্য একেবারেই উপকারী নয়। একটি Soft Drinks আমাদের শরীরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এক ক্যান কোমল পানীয় শুধু ওজনই বাড়ায় না, বরং ধীরে ধীরে হৃৎপিণ্ড, লিভার, ব্রেইন সবকিছু ক্ষতিগ্রস্ত করে। আজ থেকে নিজের জন্য একটি সিদ্ধান্ত নিন, কোমল পানীয় নয়, কোমল জীবন বেছে নিন। শিশুদের দূরে রাখুন Soft Drinks থেকে। বাইরে খেতে গেলে বিকল্প পানীয় বেছে নিন, যেমন ডাবের পানি, লেবুর শরবত অথবা ঘরের তৈরি ঠান্ডা পানীয়। স্বাস্থ্যের কোনো বিকল্প নেই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সচেতনতা বাড়াতে শেয়ার করুন, কমেন্ট করুন এবং এরকম আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.